Hello everyone, good morning. এই দেখো, সকাল থেকে আজকে আমার ভিডিওটা শুরু করছি, আর আমি আজকে রয়েছি আমার বাপের বাড়িতে। তো ঘুম থেকে সবে উঠলাম, উঠে দেখো আমাদের বাড়ির সামনে মন্দির, মন্দিরে পুজো হচ্ছে, ঠাকুরমশাই চলে এসছে। আওয়াজ শুনতে পাচ্ছ সবাই? শঙ্খ ঘন্টা সবই শোনা যাবে এখন। আর এদিকে মা করছিল রান্না বান্না। আমাদের একদম সকাল সকালই সব রান্নাবান্না হয়ে যায়, ছোট থেকে তাই দেখে এসেছি। বাবা যেহেতু সকাল সকাল অফিস বেরোয় সে কারণে। এই যে ভাত, আজকের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে রয়েছে ইলিশ মাছ, এদিকে সব ইলিশ মাছের জন্য হয়তো কী করবে ঠিক এখনও জানি না, তাও এই যে কাটাকাটি রয়েছে। আমি আবার মাকে বললাম, মা দাও আমি সর্ষেটা বেটে দিই। দেখো আমার হাতের স্পিডটা খালি দেখো। তো যাই হোক, এই যে আর এদিকে অনেক রান্না হয়ে গেছে, শুধু মনে হয় মাছটা করাই বাকি। এদিকে রয়েছে রতি, ডাল, এদিকে পনির, আর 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 কিছু না। তো ওদিকে রান্নাবান্না হয়ে সব কিছু কমপ্লিট করে স্নান টান করে শুয়েছিলাম। তারপরে এই যে মায়ের সাথে একটুখানি বসে সময় কাটাচ্ছিলাম, কিছু ফটো কিছু ভিডিও তৈরি করছিলাম। তো দেখো আমার মা তো ফোনের সামনে আসবেই না, এত লজ্জা পায়। তো চলো দেখতে থাকো, টাটা।